26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রশাসনের কর্মকর্তা, পৌরসভার কর্মকর্তা, সাংবাদিকবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তি, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আলেম উলেমা ও এতিমদের সম্মানে দোয়া এবং ইফতার মাহফিল আয়োজন করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীর। তিনি তার নির্বাচনী সংসদীয় আসন চট্টগ্রাম 2 ফটিকছড়ির নিজ গ্রামের বাড়িতে এই ইফতার মাহফিল আয়োজন করেন। ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরীর সভাপতিত্বে ও জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীনের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, বদিউল আলম তালুকদার, AKM Mohiuddin Azam Talukdar, Abu Azam Talukdar, Mansur Alam Chowdhury, doctor Nazimuddin, SM Yusuf, Alauddin, Khaled Mahmud Babul, SM Shafiul Alam, Nasir Uddin Chowdhury, Nurul Huda, বীর মুক্তিযোদ্ধা শফিউল আলম, বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা সরওয়ার কামাল চৌধুরী, মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু, হাসানুল কবির বাবর, হাসান কবির, মহিনুদ্দিন মেসি, MA Mahfuz সহ আরও অনেকেই। ইফতার মাহফিলে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। এই সময় প্রধান অতিথির বক্তব্যে সরওয়ার আলমগীর বলেন,
৭১ সালের আগে যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, আজকে আমরা একটা দেশ পেয়েছি, তাদের প্রতি আমার দুর্বলতার বহিঃপ্রকাশ হলো আজকের এই মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা। আমরা তো কিছুই করতে পারবো না মুক্তিযোদ্ধাদেরকে। ওরা ৭১ সালে ঝাঁপিয়ে পড়েছিল একটি রাষ্ট্র, একটি দেশ করার জন্য। সেদিন যার কাছে যার নেতৃত্ব ছিল রাজনৈতিক, সে কিন্তু বাংলাদেশে ছিল না, সে চলে গিয়েছে পশ্চিম পাকিস্তান। এই কথা কিন্তু কেউ বলে নাই। তার তো হিন্দুস্তান যাওয়ার কথা। যদি বাংলাদেশের যুদ্ধের সময় স্বাধীনতার ঘোষণা না দিয়ে সে বর্ডার না, আমাদের যশোর দিয়ে হোক, রামগড় দিয়ে হোক, যে কোনো জায়গা দিয়ে হোক, সে তো চলে যাওয়ার কথা ছিল হিন্দুস্তান, তাহলে সে পাকিস্তান কেন চলে গেল? আজকের যুব সমাজ, আজকের ছাত্র সমাজ বিশ্লেষণ করে, শেখ মুজিব যদি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে থাকতো, তাহলে সে পাকিস্তান কেন চলে গিয়েছে? ভালো কথা, পাকিস্তান চলে গিয়েছে, তাহলে সে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কেন দিলেন না? একজন মেজর চট্টগ্রামের ক্যান্টনমেন্ট থেকে বাহির হইয়া সে কালুরঘাট বেতার কেন্দ্রে এসে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। রাজনৈতিক নেতৃত্ব যেখানে ব্যর্থ, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সফল।